শ্রী শ্রী মা সারদা কেন বললেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না? কি এমন কারণ যার কারণে মা সারদা নিজে আমাদেরকে শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন? দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে খেলে কি এমন হয়? এই প্রশ্নের উত্তরই আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, Inspired krishna katha চ্যানেলে আমি পূর্বা আপনাদের সবাইকে স্বাগত জানাই। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছেন। পরিভ্রাজনকারী সাধুরা কখনো কারোর বাড়িতে আশ্রয় নেন না, কিন্তু সেই গ্রামেই ছিল এক মন্দির। সেই মন্দির দেখে সাধু সেই মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন। মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে তাকে বললেন, হে সাধু বাবা, রাতে আপনি কি ভোজন করবেন? আপনার আহারের জন্য কি ব্যবস্থা করব? সাধু উত্তর দিলেন, যদি চাল ডাল আলু কিছু থাকে তাহলে তাই নিয়ে আসো, আমি তা ফুটিয়ে খেয়ে নেব। পুরোহিত দেখলেন সাধু বাবা খুব ভালো মানুষ, এমন এক মানুষকে রাতে মন্দিরের বাইরে শুতে দেওয়া ঠিক হবে না। তাই তিনি সাধু বাবাকে বললেন, সাধু বাবা, তুমি একটি কাজ করো, অনেক তো রাত হয়েছে, তাই তুমি বাইরে ঘুমানো ঠিক হবে না, মন্দিরের ভেতরেই অনেক জায়গা আছে, তুমি না হয় মন্দিরের ভেতরেই শুয়ে পড়ো। মন্দিরের ভেতরে সাধুকে শুতে দিয়ে পুরোহিত তার গৃহের দিকে রওনা দেয়। অনেক রাতে সাধুর হঠাৎ ঘুম ভেঙে গেল। মন্দিরের সেই প্রদীপের অল্প আলোয় সাধু দেখতে পেল মায়ের অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তখন সেই সাধু ভাবে, আহা, এত সব গয়নাগাটি, কিন্তু এই সকল গয়নাগাটি তো মন্দিরের কোনো কাজেই লাগবে না, কিন্তু আমার কাছে তো কিছুই নেই, আমি না হয় এই গয়নাগুলো নিয়ে নেই, আমার তো কোনো কাজে লাগতে পারে। এই সব কিছু ভেবে সাধু মায়ের বিগ্রহ থেকে এক এক করে সকল গয়না খুলে নিজের ঝোলার মধ্যে রেখে দেই। এরপর সাধু মন্দির থেকে চলে যাওয়ার জন্য রওনা দেই। তারপর কি হলো তা জানার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও জয় মা সারদা লিখতে ভুলবেন না। এইবার আসুন জেনে নেওয়া যাক তারপর কি হলো। প্রতিদিনের মতো সেদিনও ভোরবেলায় মন্দিরের পুরোহিত এসে মন্দিরের দ্বার খুলল। মন্দির পরিষ্কার করে মন্দির ধোয়া মোছা করে তিনি মায়ের সেবা আরম্ভ করবেন, কিন্তু দ্বার খুলতেই তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। তিনি দেখলেন মায়ের গায়ে একটি গয়নাও নেই। তার সাথে সাথে সেই সাধুও ছিল অনুপস্থিত। এমন কাণ্ড দেখে পুরোহিত চিৎকার করতে শুরু করে দিলেন, আর তার চিৎকার শুনে সকল গ্রামবাসী সেখানে উপস্থিত হয়ে উঠলেন। সমস্ত কিছু বিস্তারিত শোনার পর গ্রামবাসীর মাথায় তখন আগুন চেপে উঠল। তারা যে যা পারল, লাঠি, বাঁশ, ইট সবাই সকল কিছু নিয়ে একজোট হয়ে দাঁড়ালো। তারা ঠিক করলো, এরপর যদি সেই সাধুকে তারা খুঁজে পায় পিটিয়ে তাকে মেরেই ফেলবে। কিন্তু সাধুও আন্দাজ করে ফেলেছিলেন তার এই কুকর্মের ফল শাস্তি কী হতে পারে। গ্রামবাসীর হাতে যদি সে কোনো মতে ধরা পড়ে যায় তাহলে তার আর রক্ষা থাকবে না। এই ভেবে তিনিও প্রাণপণে ছুটতে লাগলেন। কিন্তু ভোরবেলায় যে কোনো সাধারণ মানুষের মতো তারও মলত্যাগের বেগ আসে। এক পুকুরের সামনে গয়না শুদ্ধ ঝোলাটি রেখে তিনি মলত্যাগ করতে যান। মলত্যাগ করার পর তিনি ঝোলাটির দিকে তাকিয়ে ভাবতে লাগলেন এবং বলতে লাগলেন, এমন কাজ আমি কি করে করতে পারলাম, কেনই বা করলাম? আমি একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ আমি মন্দিরে মায়ের গয়না চুরি করে পালিয়ে এসেছি। শেষ পর্যন্ত আমার এমন অবনতি হলো। এ কি হাল হয়েছে আমার! আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি কখনো চুরি করতে পারবো। এরপর তিনি নিজেকে বোঝালেন যে যা হয়েছে হয়েছে, এবার তাকে ফিরে যেতে হবে, মার খেতে হলে খেতে হবে, কিন্তু তাকে তবু মায়ের গয়না মন্দিরে ফিরিয়ে দিয়ে আসতে হবে। আর এইভাবে সেই সাধু বাবা আবারও সেই মন্দিরের গ্রামের দিকে ছুটতে লাগলেন। অন্যদিকে সেই গ্রামবাসীরা লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে সাধুকে মারার জন্য, কিন্তু তারা দেখতে পেল সাধু নিজেই সেই গ্রামের দিকে ছুটে আসছে। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত গ্রামের বিজ্ঞরা বললেন, দাঁড়াও দাঁড়াও তোমরা সব, ওকে আগেই তোমরা মারতে উদ্যত হইও না, আগে একবার শুনে নাও ও কি বলতে চাই, ওকে একটা সুযোগ দাও। সাধু বাবা ততক্ষণে ফিরে এসে মন্দিরের পুরোহিতের হাতে ঝোলাটি দেই। তিনি পুরোহিতকে বললেন, আমাকে মারার আগে একটা কথা বলো তো, তুমি কি শ্রাদ্ধের পুজো করো? পুরোহিত বললেন, হ্যাঁ, তা তো অবশ্যই করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা, কালকে যে তুমি আমাকে চাল ডাল আলু দিয়ে গিয়েছো তা কি শ্রাদ্ধেতে পাওয়া জিনিসপত্র ছিল? পুরোহিত বললেন, হ্যাঁ, এগুলি শ্রাদ্ধের কাজের পরই পাওয়া। সাধু তারপর প্রশ্ন করলেন, তাহলে সেই ব্যক্তি কতদিন হয়েছে গত হয়েছে? পুরোহিত বললেন, এই তো তিন চার দিন হয়েছে। সাধু বললেন, আচ্ছা আমাকে বলো তো সেই মানুষ কেমন ছিল? পুরোহিতের উত্তর দেওয়ার আগেই গ্রামবাসী বলতে লাগলো, সে তো মহা দুর্নীতিবাজ মানুষ ছিল, মহা চোর যাকে বলে। এবার সাধু পুরো ব্যাপারটা বুঝতে পারলেন এবং সবাইকে বোঝালেন, ওই শ্রাদ্ধের চাল ডাল আলু খাওয়ার পরই আমার জন্য মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরবেলায় মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয়েছে। খাদ্যের অন্নের প্রভাব খুবই জোরালো।
কিন্তু আমি এমনটা কখনোই বলছি না যে সবাই মানুষ হিসেবে খারাপ, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যে অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই অন্নই যখন আমরা গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রীর সকল তীব্র সংস্কার কামনা বাসনা খাদ্যের দ্বারা খাদককে দ্রুত প্রবাহিত করে। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে সে যা কিছু করতে পারেনি এবং শরীরের যাবতীয় কামনা বাসনা সেগুলি আরও প্রবল হয়ে ওঠে, কারণ তার অসম্পূর্ণ ইচ্ছাগুলি পূরণ না করেই শরীর ছেড়ে চলে যাচ্ছে। মৃত্যুর পর তার প্রেত যদি তখন উপস্থিত থাকে, নিবেদন করা খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সে খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না, কারণ সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে। কিন্তু খাদ্যের সাথে তার মনেরও জোর থাকে। যেমন ধরো, কোনো বাড়িতে ভালো মন্দ খাওয়ার পরেও যদি তোমার মনে হয় তোমার তৃপ্তি হয়নি, তার কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় তা তামসী, আর সেই ভাব রান্নার সময় খাদ্যে প্রবেশ করে, এরপর খাদ্যের দ্বারা খাদকের মনে প্রবেশ করে তার মনকেও প্রবাহিত করে। আবার এমনও হতে পারে তুমি কারোর বাড়িতে গিয়ে সাদামাটা আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে খুবই তৃপ্তি ও আনন্দ অনুভব করেছো, তারপর তুমি যখন জানবে সেই বাড়িতে সৎ উপায়ে উপার্জন করা হয় এবং সেই বাড়িতে রান্না করার সময় ও খাদ্য পরিবেশন করার সময় ভালোবাসার ভাব নিয়ে কাজগুলো করা হয়, অর্থাৎ খাদ্যের সাথে মনের এক দৃঢ় সম্পর্ক রয়েছে। কি মনোভাব নিয়ে খাদ্য রান্না করা হয়, কি মনোভাব নিয়ে খাদ্য উপার্জন করা হয় ও কি মনোভাব নিয়ে খাদ্য পরিবেশন করা হয়, তার উপর নির্ভর করে তার প্রভাব। সুতরাং মৃত ব্যক্তির উদ্দেশ্যে নিবেদন করা খাবারের প্রতি তার একটা টান থাকে। সুতরাং সেই ব্যক্তির খাবার খেলে তোমার ভেতরে তার কামনা বাসনার প্রভাব ফেলবে। বিশেষ করে কেউ যদি দীক্ষা নিয়ে থাকে তাহলে তার উপর এর প্রভাব বেশি পড়ে, কারণ দীক্ষা নিলে মানুষের জীবনচক্র পরিবর্তন হয়, সে ধ্যান জপ করে, ঈশ্বর চিন্তায় মগ্ন হয়, যার ফলে তার শরীরে এক প্রকার সাত্ত্বিকতার সৃষ্টি হয়। তাই যে দীক্ষা নিয়েছে সে ওই খাবারের প্রভাব নিজের শরীরে প্রবলভাবে বুঝতে পারে। আবার অনেকে ছোটবেলা থেকেই শ্রাদ্ধ বাড়িতে খাবার খেলে অসুস্থতা বোধ করে। এমন অনেকেই আপনি দেখতে পারবেন যারা শ্রাদ্ধের খানা খেলে তাদের শরীর দুর্বল বা অসুস্থ হয়ে পড়তে আপনি নিজেই দেখেছেন। এই সকল কারণেই দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খাবার খাওয়ার জন্য বারণ করা হয়। কিন্তু হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে যদি কেউ বাইরে থেকে ফল, মিষ্টি বা অন্য কোনো রান্না করা খাবার নিবেদন করে তাহলে সে খাবার খেতে পারবেন, কিন্তু শ্রাদ্ধের মৃত ব্যক্তিকে নিবেদন করা খাবার দীক্ষিতদের গ্রহণ করা উচিত নয়। স্বয়ং শ্রী রামকৃষ্ণ ও মা সারদা দেবী একই কথা বলে গেছেন যে দেখো, কখনো শ্রাদ্ধে বাড়িতে অন্ন গ্রহণ করবেন না, কারণ শ্রাদ্ধ বাড়িতে খাবার খেলে দীক্ষা নেওয়া মানুষদের উপর এক প্রকার প্রভাব পড়ে। তাই দীক্ষিতদের বন্ধুরা এই কথাটি অবশ্যই মেনে চলা উচিত। আর যারা নিজেকে আধ্যাত্মিক দিকে উন্নতি করতে চান তারা অবশ্যই এই কথাটি মেনে চলবেন। আমি জানি আপনারা হয়তোবা অনেকেই এই কথাগুলিকে বিশ্বাস করবেন না, কিন্তু আবার অনেকে এই কথাগুলি জানেন। তবে এগুলো আমার নিজের বলা কথা নয়, এগুলো শাস্ত্রে উল্লেখিত আছে। তবে হিন্দু শাস্ত্রে যেসব কথাগুলি উল্লেখ রয়েছে তা বৈজ্ঞানিকভাবে অনেক সত্য, কিন্তু সেগুলোকে আমরা শুধু কুসংস্কারই ভাবি, কিন্তু সেগুলোর পেছনে অনেক বৈজ্ঞানিক কারণ থাকে যা আমরা জানি না। যাই হোক, শুধু মা সারদা নয়, এমন অনেক মহাপুরুষ আছেন যারা শ্রাদ্ধ বাড়িতে দীক্ষিতদের খাবার খেতে বারণ করেছেন। এখন আপনারা কি করবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও জয় মা সারদা লিখতে ভুলো না।